ওয়ারশতে ভবিষ্যতের জীবনযাপনের ছবি, 15তলা ভবন, 3000 অ্যাপার্টমেন্ট, যার বেশিরভাগই খুব ছোট, হাঁটার রাস্তাও সরু। তবে কিছু ব্যক্তি একেই প্রাসাদ বানিয়ে ফেলছেন।
Zapraszam, witam serdecznie i zapraszam do mojego małego mieszkanka, mikroapartamentu na warszawskiej Woli.
hello, ওয়ারশোতে আমার মাইক্রো অ্যাপার্টমেন্টে স্বাগতম।
Wchodzicie Państwo, proszę bardzo.
অ্যাপার্টমেন্টে ঢোকার পর যে জায়গা সেটাই living space.
Zaczynamy od tej części takiej korytarzowej i można powiedzieć sobie mieszkalnej, ale takiej dalej.
তারপর আছে একটা কিচেনেট, যেখানে আমার প্রয়োজনের সব কিছুই আছে।
Aneksik kuchenny, gdzie wszystkie niezbędne rzeczy się zmieściło.
দেখতে চতুর্দশ লুইয়ের প্রাসাদের মতো, কিন্তু আমরা আসলে আছি আর্টুর দ্য ফার্স্টের বাসায়। ভার্সাইয়ের সঙ্গে স্পষ্ট পার্থক্য হচ্ছে আর্টুর মাত্র 18 বর্গমিটার এলাকায় বাস করেন। তবে তিনিও আড়ম্বর ও জাঁকজমকের দিকে নজর দিয়েছেন।
Każdy centymetr to jest bardzo ważny.
প্রতিটি সেন্টিমিটার হিসেব করতে হয়।
Łazienka też wykorzystała przesuwnych, po to tylko, żeby powiększyć powierzchnię i mieć po prostu już sobie dużo blasku w stylu glamour.
বাথরুমে স্লাইডিং দরজা আছে, যে কারণে জায়গাটা বড় ও অনেক বেশি চাকচিক্যময় মনে হয়।
ওয়ারশতে বর্তমানে মিনিমালিস্ট বসবাসের ট্রেন্ড চলছে। শহরের কেন্দ্রের কাছে অ্যাপার্টমেন্ট টাওয়ার গড়ে উঠছে, যেগুলো লিটল হংকং বা চায়না টাউন নামে পরিচিত হয়ে উঠছে। টোমাস ওসেফস্কি ওয়ারশো বিশ্ববিদ্যালয়ে স্থপতির অধ্যাপক। মিনিমালিজমই ভবিষ্যৎ বলে তিনি মনে করেন।
When you consider how much you actually need to survive, to sleep, you may come to conclusion that you don't
আপনি যখন ভাবা শুরু করবেন যে আপনার বসবাসের জন্য, ঘুমানোর জন্য কত বড় বাসা প্রয়োজন, তখন আপনার মনে হবে আপনার বড় অ্যাপার্টমেন্টের প্রয়োজন নেই।
have to have a huge apartment.
Artur সাগায়েভস্কি তার সঙ্গে একমত। এই উদ্ভিদ বিজ্ঞানী অনেক দেশ ঘুরেছেন। এখন এই ছোট অ্যাপার্টমেন্টটি তার বাড়ি।
Takie mieszkanie w zupełności mi wystarcza.
এই apartment আমার জন্য যথেষ্ট।
Ja też z natury jestem też troszeczkę samotnikiem, zatem bycie tutaj w takiej enklawie ciszy, spokoju w zupełności mi wystarcza, ale też lubię tętniące miasto.
আমি সবসময় নিভৃতচারী, তাই এই ছোট ও শান্ত জায়গাটাই আমার বসবাসের জন্য ঠিক আছে।
এই টাওয়ারে কয়েকশো প্রতিবেশী আছেন। তাদের এখানে থাকতে কেমন লাগে? আমরা তাদের কাছে এই বিষয়টি জানতে চাই। সেজন্য প্রায় প্রতিটি তলায় কয়েক ডজন অ্যাপার্টমেন্টে আমরা চেষ্টা করেছি, কিন্তু কেউ ক্যামেরার সামনে কথা বলতে চান না। এতে অবশ্য অবাক হওয়ার কিছু নেই, কারণ এমন মাইক্রো অ্যাপার্টমেন্ট আসলে অবৈধ।
Powierzchnia takiej nieruchomości musi być minimum 25 metrów kwadratowych.
অ্যাপার্টমেন্টের আকার অন্তত ২৫ বর্গমিটার হতে হবে।
Adrian ওয়াজভস্কি জানেন তিনি কী নিয়ে কথা বলছেন। তিনি ওয়ারশোর ব্যাংকিং খাতে ক্রেডিট অ্যাডভাইজার হিসেবে কাজ করেন। মাইক্রো অ্যাপার্টমেন্টের সংখ্যা বাড়ছে, যদিও আকার যতটুকু হওয়া প্রয়োজন তার চেয়েও ছোট এগুলো, আর এটাই কৌশল।
Więc jeżeli mamy nieruchomości, które powstają u deweloperów poniżej tego pułapu, to nie będzie to kwalifikowane jako lokal mieszkalny, tylko jako lokal użytkowy, usługowy.
ডেভেলপাররা যখন নির্দিষ্ট আকারের চেয়ে ছোট কিছু বানান, তখন সেগুলো অ্যাপার্টমেন্ট নয়, বাণিজ্যিক স্পেস হিসেবে বিবেচিত হয়।
বিনিয়োগকারীরা এগুলো কিনে হাজার টাকায় ভাড়া দিয়ে দেন, তাই এটি তাদের কাছে আকর্ষণীয়। এলিভেটরে এগুলো অফিস হিসেবে তালিকাভুক্ত, সে কারণে ভবনের নিয়ম নীতি মানতে হয় না। কম সময়ে অল্প সময়ের জন্য অ্যাপার্টমেন্ট ভাড়া দেওয়া যায়।
পোল্যান্ডের হিসেবে বিষয়টা একটু ব্যতিক্রম, কারণ সে দেশে প্রায় 90% মানুষের নিজস্ব বাড়ি রয়েছে।
You don't have to have it on your own.
এটা আপনার নিজস্ব বাড়ি হতে হবে না, এটা আপনার সারা জীবনের জন্য হতে হবে না, আপনি এটা ভাড়া নিতে পারেন।
You don't have to have it for your life. You can rent it. You can have it here, and the next year you can have it elsewhere.
আপনি আজ এটা নিতে পারেন, পরের বছর অন্য জায়গায় যেতে পারেন।
You can be today in Warsaw, tomorrow in Munich, and 2 years from now you can be in Hong Kong or Dubai.
আজ আপনি ওয়ারশোতে থাকতে পারেন, কাল হয়তো মিউনিখ, আর 2 বছর পর আপনি Hong Kong বা দুবাই যেতে পারেন।
And
তবে আর্টুর the first তার মিনি ভার্সাইতে অনেক দিন বাস করার পরিকল্পনা করছেন। শিগগিরই এই বাসা ছেড়ে যাওয়ার কথা ভাবছেন না। প্রত্যেক সন্ধ্যায় তিনি তার জানলা দিয়ে ওয়ারশোর দৃশ্য দেখেন।